এবং তারপরেই হঠাৎ করে দেখা গেল অভিষেক ব্যানার্জির নাম নিয়ে বলছে। আরে, তার নাম নিয়ে বলার যোগ্যতাটা তোমার আছে? একটা ভালো ছেলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই সংগ্রামকে সব থেকে কাছ থেকে দেখেছে ছোটবেলার থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যুব তৃণমূল কংগ্রেসের দায়িত্ব দিয়েছে, সে সাংসদ হয়েছে প্রথমবার এবং তার ভেতরে সেই কোয়ালিটি আছে, কর্মীদের সাথে কিভাবে মিশতে হয়, তাদের কিভাবে গুরুত্ব দিতে হয়, সাধারণ মানুষকে কিভাবে বুকে টেনে নিতে হয়, সেইটা সে জানে। তার সম্পর্কে কটূক্তি করার তোমার যোগ্যতা নেই। আর তোমার যদি মনে হয় যে তার বিরুদ্ধে কিছু কথা বলে কোনো একটি দলের কাছে কিংবা ব্যক্তি বিশেষের কাছে তোমার নাম্বার বাড়বে, তো সেই নাম্বারটা সেই দলের কিংবা সেই ব্যক্তির পকেট অব্দিই থাকবে, সেটা মানুষ মেনে নেবে না। টিকিট পাওয়ার খুব লালসা হয়েছে, বুঝতে পারছি, কারণ এই দলে বুঝতে পেরেছিল যে বিভিন্ন ওই যে দুর্নীতি, ভাই এর থেকে টাকা নিচ্ছি চাকরি দেব, এরকম কত ভাই এর থেকে নিয়েছে তার ঠিক নেই, আপনারা বেশি জানবেন কার কার কাছে কত টাকা চাকরির জন্য দেওয়া হয়েছে। এবং এই জিনিসটা বরদাস্ত করেনি বলেই সেইখানে হঠাৎ করে উঠে তার এরকম প্রতিক্রিয়া দিচ্ছেন ফেসবুকে দাঁড়িয়ে। তো দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই যে দলটা গঠন করেছিলেন তৃণমূল কংগ্রেস, এর যদি ইতিহাস দেখে, এই দলটা গঠনই করেছিলেন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য। বাম জমানায় যে মানুষ বিরোধী যেই সিদ্ধান্ত সিপিএমের গভর্নমেন্ট নিত, তার বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং তার সাথে সাথে কংগ্রেসের ভেতরেও যে দুর্নীতি ছিল তার বিরুদ্ধে সরব হয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের গঠন হয়েছিল। তো সেইখানে যদি মনে করেন যে এই সব চুরি ছাঁচড়ামি করে পার পেয়ে যাবেন, সেটা তো হয় না। একবার হয়তো ভুল হয়ে গেছে, দেখেনি, কিন্তু বারবার তো সেটা হবে না। তো আপনাকে আমি একটি কথা বলবো যে যা কথা আপনার বলছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে, সেটা আবার আপনার বাবা মা সেটার অনুমোদন দেয় তো? একটু বাড়িতে দেখবেন আপনার স্ত্রী তার সাথে একমত তো? বাড়ির ভোটটা অর্জন করুন। ভাই তো এফআইআর করে দিয়েছে আপনার নামে, এর থেকে বড় আর কি হবে? আর তারপরে আবার বলছে আর একটা ওই ফেসবুকে, মার্ডার করে দেবে, হ্যান করে দেবে, ত্যান করে দেবে। মানে বসে বসে আর কোনো কাজ নেই, মানুষের সাথে কোনো সম্পর্ক নেই। হিন্দি সিনেমা খুব দেখেছে, হিন্দি সিনেমার একেবারে প্লট বানিয়ে বানিয়ে ভাই এফআইআর করেছে, তারপরে বলছে ভাইকে মার্ডার করে দেবে। কারুর খেয়ে বসে কাজ নেই। তোমার জ্বালায় সাধারণ মানুষ এখন কমপ্লেন করতে করতে ছুটছে সব জায়গায়, বিভিন্ন জায়গার থেকে তৃণমূল ভবনে যাচ্ছে, কেউ থানায় ছুটছে, কেউ এসডিও অফিসে যাচ্ছে, কেউ ডিএম অফিসে যাচ্ছে। কতভাবে কোথায় কোথায় প্রতারণা করেছো সাধারণ মানুষের সাথে, সেটা তুমি নিজেও খুব ভালো করে জানো। কিন্তু যেহেতু বয়সটা কম এবং রাজনীতির আঙিনায় এখন অবধি আছো, যেটা আগামী 6 মাস পরে হয়তো থাকবে না, আমরা সেটা পুরোপুরি বিশ্বাস করি, মানুষের উপরে আস্থা আছে। কিন্তু তবুও এইটুক বলবো যে একটু সহনশীল হও, ধৈর্যশীল হও। সাধারণ মানুষের যেই ভালোবাসা, যেই আস্থা, বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আছে, সেটাকে সম্মান জানাও। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে আছে, সেটাকে সম্মান জানাও। এবং যে রাজনীতির কথা বলছো, নিশ্চয়ই গণতান্ত্রিক একটা পদ্ধতিতে আমরা বিশ্বাস করি, রাজনীতি করবে, যদি রাজনীতি করার জন্য মানুষ জোটে, নিশ্চয়ই করবে, কারণ মানুষই তো শেষ কথা বলে। তো আমরা কোনো চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ আপনাকে করব না, কারণ সেই চ্যালেঞ্জ নেওয়ার যোগ্যতাও আপনার নেই। যোগ্যতা দিয়েছিল, বানিয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। সুতরাং তার সাথে ওই দু একজন আমি দেখছি ফেসবুকে, দাদা আছি, আমি সেই দাদা আছিদের বলছি যে দাদাকে আগে চিনুন, দাদা থাকবে তো আপনার জন্য। দাদা তো দিল্লির থেকে আর ফিরছে না, দাদা এখন বাড়ি ঘরদোর করছেন দিল্লিতে। তো যাই হোক, এ বিষয়ে আর বেশি বলে লাভ নেই। খুব খারাপ লেগেছিল ওই ফেসবুকের লাইভ দেখে, তাই এত কথা বললাম। আমি বলেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেটা সহ্য করা যায় না, কিন্তু তার বয়স কম হতে পারে আমার থেকে, কিন্তু তার রাজনৈতিক পরিপক্কতাটা এতটা, আমাকে সেদিন বলেছিল, দাদা কিছু বলার দরকার নেই, ইগনোর করো, বাজে ওকে গুরুত্ব দিয়ে ফালতু কথা বলে লাভ নেই। তবুও ভেতরের আবেগটা আমি থামিয়ে রাখতে পারলাম না, কারণ অন্যায়কে প্রশ্রয় তো আমরা দিই না। এবং একটি ভালো ছেলে, তার বিরুদ্ধে এইসব কথাবার্তা কেন বলবে? কটূক্তি করছে, তার নাম বিকৃত করার চেষ্টা করছে।
এই বাজে ধরনের রাজনীতিকে আমরা কেউই প্রশ্রয় দেবো না এবং আপনারাও দেন না, সেটা আমরা খুব ভালো করে জানি। বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। 19শে জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ব্রিগেড সমাবেশে, যা দাদা বললেন এখানে আমাদের জেলা সভাপতি, লক্ষাধিক মানুষ আপনাদের জেলার থেকে যাবে, সেই বিশ্বাস আমরা রাখি। প্রত্যেকটি জেলার থেকে সেদিন রেকর্ড ভিড় ব্রিগেড সমাবেশে যাবে, গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্তিশালী করা হবে এবং সেই দিন বাংলার দিকে চোখ থাকবে গোটা ভারতবর্ষের। সেই দিন একটি টিভিও বন্ধ থাকবে না, এই আশা আমরা রাখি, এই বিশ্বাস আমাদের আছে। গোটা ভারতবর্ষ সেদিন দেখবে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র জননেত্রী গোটা ভারতবর্ষের, এবং আগামী দিনে তার নেতৃত্বে 2019-এ একটি জনদরদি সরকার দিল্লিতে গঠন হবে, এই আশা রেখে আপনাদের সকলকে প্রণাম সেলাম জানিয়ে।